হ্যাঁ, এআই একটা প্রযুক্তি এখন আছে।
জি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এআইকে অনেকে দাজ্জাল মনে করেন।
হ্যাঁ,
জি, অনেকে এআইকে, এই প্রযুক্তিকে দাজ্জাল মনে করেন, এই ধারণা সঠিক কিনা?
আচ্ছা, দাজ্জাল সম্পর্কে আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুস্পষ্ট কথা বলেছেন।
জি
দাজ্জাল তো মানুষের আকৃতি নিয়ে আসবে এবং তার এক চোখ সমস্যা হবে, কাফের লেখা থাকবে। এগুলিকে আমরা ওইভাবে বিশ্বাস করি যেভাবে রাসূল বলেছেন। আমরা কেন এত ব্যাখ্যা করার চেষ্টা করি? সেই মুসাইলামাতুল কাজ্জাব থেকে শুরু হয়েছে দাজ্জালের গল্প, এটা দাজ্জাল ওটা দাজ্জাল, আমরা এত ব্যাখ্যা কেন দেই?
জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাজ্জালের সংবাদ আমাদেরকে দিয়েছেন, সেই দাজ্জালের যে বিভিন্ন বৈশিষ্ট্যের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা এটার উপরে ঈমান রাখি। এটার উপরে ঈমান রেখে তিনি আমাদেরকে দোয়া শিখিয়েছেন যে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কবর মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। যে দোয়াটা আমরা প্রতি সালাতের তাশাহুদ দুরুদের পরে আমরা পড়ি এবং পড়তে রাসূল বলেছেন। দুঃখজনক করে সত্যি দোয়াটা আমরা পড়ি না, অথচ এটা রাসূলের আদেশ। ইজা ফারাগা আহাদুকুম মিনাত তাশাহুদে ফালিয়াস্তাইয মিন আরবাইন, যখন তোমাদের কেউ তাশাহুদ শেষ করো, চারটা বিষয় থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, রাসূলের আদেশ। অথচ আমরা এটা পড়ি না। ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বিশেষ দোয়া শিখান, আমি এটা সলাতে পড়ব। আল্লাহ বলো আল্লাহুম্মা ইন্নী যালামতু, ওইটা আমরা পড়ি। আমরা বুঝি না, আমরা যারা ইসলামকে প্রেজেন্ট করি, যারা যারা আলেম হিসাবে পরিচিত, আমরা কেন এই কথাগুলিকে এইভাবে তুলে ধরি না? একটা হচ্ছে রসুলের আদেশ, সেটা আমরা পালন করি না। আরেকটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন আমার একটা দোয়া শিখান, আর শিখিয়ে দিলেন, কোনটার গুরুত্ব বেশি? রাসূল আমও বলছেন তাশাহুদ শেষ, চারটা বিষয়ে আশ্রয় চাও। এই হাদিসের বর্ণনাকারী সহিহ মুসলিমের বর্ণনাতে তাউস নামে একজন তাবেঈ, প্রসিদ্ধ তাবেঈ, তিনি তার ছেলেকে দেখলেন সলাত আদায় করতেন, ডাউট হলো যে সম্ভবত এই চারটা দোয়াটা পড়ে নেই।
দাজ্জাল ও ওই দোয়াটা পড়ে না।
জিজ্ঞাসা করেছে আতা আওয়াস্তা মিন আরবাইন, আহ, এই হাদিসগুলি সব স্পষ্ট, এগুলি পড়ি এবং পড়াই কিন্তু আমল নেই।
জি,
তো জিজ্ঞাসা করছে ছেলেকে তাউস, এই যে শিক্ষা দেখেন, বাবা তাৎক্ষণিক শিক্ষা দিল, বাবা বুঝতে পারছে তার যে সময়ের সীমা দিতে বোঝা যায়।
সময়টা বুঝে
আতা ওয়াস্তা আতা আওয়াস্তা মিন আরবাইন, এই চারটা বিষয় থেকে আল্লাহর আশ্রয় চেয়েছে না, কম ফাইদ সলাত, দাঁড়াও আবার ফিরে নামাজ পড়ো। কতটা গুরুত্ব দিয়েছে।
খুব গুরুত্ব দিয়েছে।
তাহলে এটা আবার কেউ মনে করবে না যেটা ফরজ তো না, সমস্যা কি না, ওই যে শিখানো, আল্লাহর রসুল আদেশ করেছেন, তুমি এটা বাদ দিবা কেন? তো বাবার তো দায়িত্ব তাৎক্ষণিক শিখানো, তাৎক্ষণিক শিখালেন।
জি
অতএব আমরা বিনীত অনুরোধ করব আমরা অতীতে যাই করেছি বাদ দেই, আমরা ওই যে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান পড়বো, এটা বাদ দেবো না। একাধিক দোয়া মাসুরা পড়া যায়, কিন্তু সবচেয়ে গুরুত্ব দেব রাসূল যেটা আদেশ করেছেন। অতএব আজ থেকে চেষ্টা করি আমরা এটা মুখস্থ করার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কথা হয়েছিল দাজ্জাল সম্পর্কে, তো দাজ্জালের যে বিশেষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে ওই বিশেষণে আমরা ঈমান আনি আর এই দোয়াটা আমরা পড়তে থাকি।
পাঠ করি। বাচ্চাকে দুই বছরের বেশি দুধ পান করালে কি গুনাহ হয়?
কেন গুনাহ হবে? এটা তো একটা হচ্ছে বাচ্চার দুধ পান করানোর সাথে একটা শরীর বিধানের সম্পর্ক আছে। আচ্ছা, আপনার বাচ্চা তো আপনি পান করাবেন, কিন্তু অন্য বাচ্চাকে যদি দুধ পান করানো হয়, সেই দুধ পান করানোর ভিত্তিতে বৈবাহিক সম্পর্কের একটা প্রভাব পড়ে, যে দু মানে দুধ মা, সেই দুধ মায়ের যে মেয়ে আছে, সন্তান আছে, সেগুলি আপনার জন্য মাহারাম হয়ে যাবে, বিয়ে করা যাবে না।
পড়ে। জি,
এই মেয়াদটা দুই বছর, ওইটা বোঝানো হয়েছে। ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনে কামিলাইন। আরেকটা দিক হচ্ছে মায়েদের দায়িত্ব দুই বছর দুধ পান করানো।
জি,
কিন্তু আমাদের দেশে একটা এটা একটা প্রচলিত কথা যে দুই বছরের পরে পান করানো যাবে না, হারাম।
হারাম।
তা একটু আগে যে আমরা বললাম তিন শ্রেণীর লোকদের থেকে কলম উঠে গেছে। একটা হচ্ছে শিশু হাত্তা ইয়াহতালেম, যুবক হওয়া পর্যন্ত। তো এই শিশুটাকে আপনি এই হারামের আওতায় নিয়ে গেলেন, আর মাকে এত নিষ্ঠুর বানাবেন, সে খেতে চাইবে, আপনি খাওয়াবেন না। না, এই কথা সঠিক না। এটা হচ্ছে দুধ পানের যে হুরমত, বিবাহ রিলেটেড যে হারাম হওয়াটা, এটার মেয়াদ হচ্ছে দুই বছর, এটার মেয়াদ দুই বছর।
বা দুধ মা বা দুধ সন্তান যেটা সাব্যস্ত হয়।
আপনার একদিন খাওয়াইলে যা, তারপরে মানে দুই বছরের মধ্যে এটার প্রভাবটা পড়বে, এর উপরে না। হানাফি মাযহাব অবশ্য আড়াই বছর।